আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া মান তাবিআহুম লিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজ আমি আপনাদের সামনে ধারাবাহিক আলোচনার দ্বিতীয় পর্ব শিরক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। allah পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। ফরিয়াদের শিরক। ফরিয়াদের শিরক বলতে নিতান্ত হই অসহায় অবস্থায় allah তাআলা ব্যতীত অন্য কাউকে সাহায্যের জন্য আহ্বান করাকে বোঝানো হয়েছে। যে ধরনের সাহায্য সাধারণত একমাত্র allah তাআলা ছাড়া অন্য কেউ করতে সক্ষম নয়, যেমন রোগ নিরাময় বা নৌকা ডুবি থেকে উদ্ধার ইত্যাদি। এ জাতীয় ফরিয়াদ গুরুত্বপূর্ণ ইবাদত যা allah তাআলা ছাড়া অন্য কারোর জন্য ব্যয় করা বা অন্য কাউকে ডাকা জঘন্যতম শিরক। যে কোনো সংকট মুহূর্তে সাহায্যের জন্য ফরিয়াদ করা হলে একমাত্র allah সুবহানাহু তাআলার নিকটেই করতে হবে, আর allah সুবহানাহু তাআলাই সেই ফরিয়াদ শুনে থাকেন, তদনুযায়ী বান্দাকে সাহায্য করে থাকেন, অন্য কেউ নয়। যেমন allah সুবহানাহু তাআলা বলেন,
إذ تستغيثون ربكم فاستجاب لكم.
স্মরণ করো সেই সংকট মুহূর্তের কথা যখন তোমার নিজ প্রভুর নিকট কাতর সুরে প্রার্থনা করছিলে, তোমরা নিজ প্রভুর নিকট কাতর সুরে প্রার্থনা করছিলে, তখন তিনি তোমাদের সেই প্রার্থনা কবুল করে নিয়েছিলেন। সূরা আনফালের 9 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। মক্কার কাফিররা সংকট মুহূর্তে নিজ মূর্তিদের কথা ভুলে গিয়ে একমাত্র allah তাআলার নিকট ফরিয়াদ করত, তখন allah তাআলা তাদেরকে সেই সংকট থেকে উদ্ধার করতেন। এরপর তারা আবার allah সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে তাদের সাথে অন্যকে শরীক করত। কিন্তু দুঃখের বিষয় এই যে বর্তমান যুগের কবর বা পীর পূজারীরা আরও অধপতনে পৌঁছেছে। তারা সংকট মুহূর্তেও allah তাআলাকে ভুলে গিয়ে নিজ পীরকে সাহায্যের জন্য ডাকে।
allah সুবহানাহু ওয়া তাআলা মক্কার কাফেরদের সম্পর্কে বলেন,
فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون.
তারা যখন নৌযানে আরোহণ করে তখন তারা একনিষ্ঠভাবে একমাত্র allah তাআলাকে ডাকে, অন্য কাউকে নয়। অতঃপর তিনি যখন তাদেরকে পানি থেকে উদ্ধার করে স্থলে পৌঁছে দেন তখন তারা আবারও তার সাথে শিরকে লিপ্ত হয়। সূরা আনকাবুতের 65 নম্বর আয়াত। allah সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন,
قل أرأيتكم إن أتاكم عذاب الله أو أتتكم الساعة أغير الله تدعون إن كنتم صادقين. بل إياه تدعون فيكشف ما تدعون إليه إن شاء وتنسون ما تشركون.
আপনি ওদেরকে বলুন, তোমরাই বলো allah তাআলার পক্ষ থেকে কোনো শক্তি অথবা কিয়ামত এসে গেলে তোমরা তখন কি করে allah তাআলা ছাড়া অন্য কাউকে ডাকবে? তোমরা সত্যবাদী হয়ে থাকলে অবশ্যই সঠিক উত্তর দিবে। সত্যিই তোমরা তখন অন্য কাউকে ডাকবে না, বরং তখন তোমরা ডাকবে একমাত্র allah তাআলাকে। তখন তিনি ইচ্ছে করলে তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন, আর তখন তোমরা অন্যকে allah তাআলার সাথে শরীক করা ভুলে যাবে। সূরা আনআমের 40 থেকে 41 নম্বর আয়াত। allah তাআলা আরো বলেন,
وإذا مسكم الضر في البحر ضل من تدعون إلا إياه فلما نجاكم إلى البر أعرضتم وكان الإنسان كفورا.
সমুদ্র থাকাকালীন যখন তোমরা কোনো বিপদে পড়ো তখন allah তাআলা ছাড়া অন্য সকল শরীকদেরকে তোমাদের মন থেকে উধাও হয়ে যায়। অতঃপর তিনি যখন তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে স্থলে পৌঁছে দেন তখন তোমরা আবারও তার প্রতি বিমুখ হয়ে যাও। সত্যিই মানুষ বড় কৃতজ্ঞ। সূরা বানী ইসরাঈলের 67 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন।
তিনি আরো বলেন, তোমরা
وما بكم من نعمة فمن الله ثم إذا مسكم الضر فإليه تجأرون. ثم إذا كشف الضر عنكم إذا فريق منكم بربهم يشركون.
যে সকল নিয়ামত ভোগ করেছ তা সবই allah তাআলার নিকট হতে। অতঃপর যখন তোমরা দুঃখ ও দীনদাতার সম্মুখীন হও, তখন তোমরা তাকেই ব্যাকুলভাবে ডাকো। অতঃপর যখন তিনি তোমাদেরকে দুঃখ দুর্দশা থেকে দূর করে দেন, তখন আবারও তোমাদের একদল নিজ প্রতিপালকের সঙ্গে শিরকে লিপ্ত হয়ে যায়। সূরা নূহের 53 এবং 54 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। allah তাআলা এ জাতীয় শিরকে লিপ্ত ব্যক্তিদেরকে জাহান্নামী বলেছেন। তিনি বলেন,
وإذا مس الإنسان ضر دعا ربه منيبا إليه ثم إذا خوله نعمة منه نسي ما كان يدعو إليه من قبل وجعل لله أندادا ليضل عن سبيله. قل تمتع بكفرك قليلا إنك من أصحاب النار.
মানুষ যখন দুঃখ দুর্দশা পেয়ে বসে তখন একনিষ্ঠভাবে তার প্রভুকে ডাকে। অতঃপর যখন তিনি ওর প্রতি কোনো অনুগ্রহ করেন, তখন সে ইতিপূর্বে allah তাআলাকে স্মরণ করার কথা ভুলে গিয়ে তার সাথে অন্যকে শরীক করে অন্যদেরকে তার পথ থেকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে হে রাসূল, তুমি বলে দাও, আরও কিছুদিন কুফুরির মজা ভোগ করো, নিশ্চয়ই তুমি জাহান্নামীদের অন্যতম। সূরা জিনের 8 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন।
পীর বা কবর পূজারীরা যতই নিজ ওলি বা বুজুর্গদের নিকট ফরিয়াদ করুক না কেন, যতই তাদের পূজা অর্চনা করুক না কেন, তারা একটুকুও নিজ ভক্তদের দুর্দশা ঘুচাতে পারবেন না। allah সুবহানাহু তাআলা বলেন,
قل ادعوا الذين زعمتم من دونه فلا يملكون كشف الضر عنكم ولا تحويلا.
আপনি বলে দিন, তোমরা allah তাআলা ছাড়া যাদেরকে পূজ্য বানিয়েছ তাদেরকে ডাকো, দেখবে তারা তোমাদের কোনো দুঃখ দুর্দশা দূর করতে পারবে না, এমনকি সামান্যটুকু পরিবর্তন করতেও পারবে না। সূরা বনী ইসরাঈলের 56 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। তিনি আরো বলেন,
أمن يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض أإله مع الله قليلا ما تذكرون.
মূর্তিদের উপাসনা করাই উত্তম না সেই সত্তার উপাসনা করা উত্তম উপাসনা যিনি আর্তের ডাকে সাড়া দেন, বিপদ আপদ দূরীভূত করেন, যিনি পৃথিবীতে তোমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন। allah তাআলার সমকক্ষ অন্য কেউ উপাস্য আছে কি? তোমরা অতি সামান্য উপদেশই গ্রহণ করে থাকো। সূরা নমলের 65 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। একমাত্র allah তাআলাই সকল সমস্যার সমাধান করতে পারেন, তা যাই হোক না কেন এবং যে পর্যায়ের হোক না কেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লু ইল্লা মান হাদাইতুহু ফাস্তাশহিদুনি আহদিকুম ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আত'আমতুহু ফাস্তাত'ইমুনি আত'ইমুকুম ইয়া ইবাদি কুল্লুকুম আরিন ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি আকসুকুম ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিনুনা বিল-লাইলি ওয়ান-নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, allah সুবহানাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম allah সুবহানাহু তাআলাকে উদ্দেশ্য করে বলেন, হে আমার বান্দারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে allah সুবহানাহু তাআলা উদ্দেশ্য করে বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই পথভ্রষ্ট, শুধু সেই ব্যক্তি যে হিদায়াত প্রাপ্ত যাকে আমি হিদায়াত দেব। অতএব তোমরা আমার নিকটই হিদায়াত চাও, আমি তোমাদের হিদায়াত দেব। হে আমার বান্দা, তোমরা সবাই ক্ষুধার্ত, শুধু সেই ব্যক্তি আহারকারী যাকে আমি আহার দেব। অতএব তোমরা আমার কাছে আহার চাও, আমি তোমাদেরকে আহার দেব। হে আমার বান্দা, তোমরা সবাই বিবস্ত্র, শুধু সেই ব্যক্তি আবৃত যাকে আমি আবরণ দেব। অতএব তোমরা আমার নিকটেই আবরণ চাও, আমি তোমাদেরকে আবরণ দেব। হে আমার বান্দা, তোমরা সবাই রাত দিন গুনাহ করেছ, আমি সকল গুনাহ ক্ষমাকারী, অতএব আমার নিকটেই ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। muslim শরীফের 2577 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। দ্বিতীয়টি হলো আশ্রয়ের শিরক। আমরা বিভিন্ন সময় allah সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় চেয়ে থাকি, পানাহ চেয়ে থাকি। এই আশ্রয় চাইতে যেয়ে আমরা যে সমস্ত শিরক করে ফেলি, আশ্রয়ের শিরক বলতে যে কোনো অনিষ্টকর বস্তু বা ব্যক্তির অনিষ্টতা থেকে রক্ষা পাওয়ার জন্য allah তাআলা ব্যতীত অন্য কারোর শরণাপন্ন হয় হলো শিরক। allah তাআলার নিকট এ জাতীয় কোনো আশ্রয় কামনা করা বা গুরুত্বপূর্ণ কামনা করা গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যা তিনি ছাড়া অন্য কারো নিকট করা জঘন্যতম শিরক। তবে যে আশ্রয় মানব সাধ্যাধীন বা মানব করতে সক্ষম, যে কারো নিকট চাওয়া যেতে পারে, তবুও এ ব্যাপারে কারো উপর সম্পূর্ণ নির্ভরশীল হওয়া ছোট শিরকের অন্তর্ভুক্ত। শয়তানের অনিষ্টতা থেকে রক্ষা পাওয়ার জন্য allah তাআলার নিকটই আশ্রয় চাওয়া উচিত। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন,
وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم.
যদি শয়তান তোমাদেরকে কুমন্ত্রণা দিয়ে প্রচারিত করে প্ররোচিত করতে চায়, তাহলে তুমি একমাত্র allah তাআলার নিকট আশ্রয় চাবে। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা হামিম সিজদার 36 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন।
وقل رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون.
তিনি আরো বলেন, আর আপনি বলুন, হে আমার প্রভু, আমি শয়তানের প্ররোচনা হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি, আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি তাদের উপস্থিত হতে। সূরা মুমিনের 97 এবং 98 আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। মানব শত্রুর অনিষ্টতা থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র allah তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করা allah তাআলার তার নবীকে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন,
فاستعذ بالله إنه هو السميع البصير.
অতএব আপনি ওদের শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র allah তাআলার শরণাপন্ন হন, তিনিই তো সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। সূরা মুমিনুনের 56 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন। allah তাআলা তার প্রিয় নবীকে আরো ব্যাপকভাবে তার কাছে আশ্রয় চাওয়ার শিক্ষা দিয়েছেন।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, বলুন, আমি আশ্রয় চাচ্ছি প্রভাতের প্রভুর, তার সকল সৃষ্টি, অন্ধকারাচ্ছন্ন রাত, গ্রন্থিতে ফুৎকারকারিণী নারী, হিংসুকের হিংসা, হিংসার অনিষ্ঠা থেকে। সূরা ফালাক allah সুবহানাহু ওয়া তাআলা একথা বলেন। তিনি আরো বলেন,
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
আপনি বলুন, আমি আশ্রয় চাচ্ছি মানবের প্রভুর, মালিক ও উপাস্যের আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্টতা থেকে, যে কুমন্ত্রণা দেয় মানবের অন্তরে, সে চাই সে জিন হোক অথবা মানুষ হোক। মিনাল জিন্নাতি ওয়ান নাস। allah তাআলা ব্যতীত অন্য কারো নিকট আশ্রয় চাইলে তাতে তাদের অনিষ্টতা কখনো বন্ধ করবে না এবং তারা আরও হঠকারী ও অনিষ্টকারী ও গুনাহগার হয় এবং আশ্রয় অনুসন্ধানকারীরা আরও বিপদগামী ও পথভ্রান্ত হয়। allah তাআলা বলেন, আর কিছু সংখ্যক মানুষ কতক জিন আশ্রয় প্রার্থনা করত, তাতে করে তারা জিনদের আত্মসস্থিরতা আরও বাড়িয়ে দেন। সূরা জিনের 6 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। জিনদের আশ্রয় কামনাকারী মুশরিক জাহান্নামী হলেও তারা allah তাআলার উপর, allah তাআলার ইচ্ছায় মানুষের উপর কিছু না কিছু উপকার করতে অবশ্যই সক্ষম। সুতরাং তাদের থেকে যে উপকার পাওয়া যাচ্ছে বলে তাদের আশ্রয় কামনা করা কখনো জায়েজ হবে না। শরীয়তের দৃষ্টিকোণে কোনো বস্তু বা ব্যক্তির কর্তৃক উপকৃত হওয়া তা জায়েজ বলে হালাল প্রমাণ করে না। এমন অনেক বস্তু কর্ম রয়েছে যা হারাম বা নাজায়েজ হওয়া সত্ত্বেও তা কর্তৃক মানুষ কিছু না কিছু উপকৃত হয়ে থাকে, যেমন ব্যভিচার, সুদ, ঘুষ ইত্যাদি। উল্লেখ্য যে কোরআন ও হাদিসে অজ্ঞ বা অপরিপক্ক পীর ফকিররা যে কোনো সমস্যার সমাধান সাধারণত জিনদের আশ্রয় গ্রহণ করে থাকেন। মানুষ যে জিন জাতি কর্তৃক কখনো কখনো উপকৃত হতে পারে, allah তাআলা কোরআনুল কারীমের সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। allah তাআলা বলেন,
ويوم يحشرهم جميعا يا معشر الجن قد استكثرتم من الإنس وقال أولياؤهم من الإنس ربنا استمتع بعضنا ببعض وبلغنا أجلنا الذي أجلت لنا. قال النار مثواكم خالدين فيها إلا ما شاء الله إن ربك حكيم عليم.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্মরণ করুন সেই দিন যেদিন allah তাআলা কাফির ও জিন শয়তানদেরকে একত্রিত করে বলবেন, হে জিন সম্প্রদায়, তোমরা বহু মানুষকে গোমরাহ করেছ। তখন তাদের কাফির অনুসারীরা বলবে, হে allah, হে আমাদের প্রভু, আমরা একে অপরের মাধ্যমে প্রচুর লাভবান হয়েছি, এভাবে আমরা আমাদের নির্ধারিত জীবন অতিবাহিত করেছি। allah সুবহানাহু তাআলা তখন বলবেন, জাহান্নামই হচ্ছে তোমাদের বাসস্থান, সেখানে তোমরা চিরকাল থাকবে। তবে allah তাআলা যাকে ইচ্ছা মুক্তি দিতে চাইবেন সেই কেবল মুক্তি পাবে, অন্যরা নয়। নিশ্চয়ই তোমাদের প্রভু সুকৌশলী এবং অত্যন্ত প্রজ্ঞাময়। সূরা আনআমের 128 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা একথা বলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ প্রয়োজনে সকলকে একমাত্র allah তাআলার নিকট আশ্রয় চাওয়া শিখিয়েছেন, অন্য কারোর নয়। খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান নাযালা মানজিলান সুম্মা ক্বালা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররহু শাইআন হাত্তা ইয়াহতাহিলা মিন মানজিলিহি যালিক। যে ব্যক্তি কোনো জায়গায় অবস্থান করে বলবে allah তাআলার পরিপূর্ণ বাণী ও আশ্রয় চাচ্ছি তার সকল সৃষ্টি অনিষ্ট থেকে, তাহলে উক্ত স্থান ত্যাগ করা পর্যন্ত কোনো বস্তু বা ব্যক্তি তার অতটুকু ক্ষতি করতে পারবে না। muslim শরীফের 2708 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে বিষয়টিকে উপস্থাপন করতে চেয়েছি, আমরা আশ্রয়ের ক্ষেত্রে যে ধরনের শিরক করি এবং allah সুবহানাহু তাআলার নিকট আশ্রয়ের একমাত্র মালিক হলেন allah সুবহানাহু তাআলা। allah সুবহানাহু তাআলা ছাড়া কারো নিকট আশ্রয় চাওয়ার সুযোগ নেই। আর প্রথমটি হলো আমরা যে বিষয় নিয়ে কথা বলেছি সেটি হলো ফরিয়াদের শিরক। allah পাক রাব্বুল আলামিন আজকের আলোচনায় ফরিয়াদের শিরক এবং আশ্রয়ের শিরক থেকে আমাদেরকে মুক্ত রাখুন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।